দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা। ওনার পরিবারে ওনার বাবা আছে, ওনার মা আছে, ওনার কোনো ভাই বোন নেই, উনি একা। বর্তমান বয়স 19। উনি একটি শপে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। ওনার বাবার একটি মুদি দোকান আছে। বর্তমানে উনি ওনার নিজের বাড়িতে আছে। তো ভালো কোনো মনের মানুষ পাচ্ছে না, বা সম্বন্ধ আসলেও আপনার যেই পরিমাণ আপনার যৌতুকের ঝামেলা থাকে, তার জন্য সে বিয়ে বসতে পারছে না বিধায় আমাদের চ্যানেলের সাথে বহুদিন ধরে যোগাযোগ করছিল। তো আজকে তার জীবনের গল্প নিয়ে আমরা তার প্রতিবেদন নিয়ে আসলাম। তো ওনার কথা হচ্ছে, একটা নিঃস্বার্থ লোক আমি খুঁজছি যে আমার জীবনের সব কিছু জেনে শুনে আমাকে মেনে নেবে। তো উনি বেশি দূর পড়াশোনা করতে পারেনি, ক্লাস 7 পর্যন্ত পড়েছে। তো নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে, সেই দিক থেকে আবার বেটার আছে। আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন। কথা বলে ওনার মুখ থেকে আপনারা নাম, ঠিকানা সব কিছু জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটি দেখেন, দেখে একটি like, comment, share করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আপনাদের ভালোবাসা, ভালো লাগায় আমাদের চ্যানেল আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছে। সামনের দিনগুলোতে ভালোবাসা, ভালো লাগাগুলো অব্যাহত রাখবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।